যেখানে মায়ার পরশ লাগে, সেখানেই ভালোবাসা জন্ম নেয়। মায়া হল এক অদৃশ্য জাল, যা হৃদয়কে বন্দী করে রাখে। মায়া যতটা তীব্র, বিচ্ছেদ ততটাই কষ্টদায়ক। মায়া ছাড়া মন যেমন শূন্য, তেমনি জীবনও অর্থহীন। মায়ার মধ্যে এক ধরনের নীরব শক্তি লুকিয়ে থাকে, যা সব বাধা পেরিয়ে কাছে টেনে আনে। মায়া মানুষকে ভুলিয়ে রাখে, আবার মায়াই মানুষকে ফিরিয়ে আনে। মায়া হল মানুষের অন্তরের গভীরতম অনুভূতি। মায়ার জালে জড়িয়ে যাওয়া সহজ, কিন্তু মুক্ত হওয়া কঠিন। মায়ার স্পর্শে হৃদয়ে যে নীরব ভালোবাসার জন্ম হয়, তা অসীম। মায়ার জালে জড়িয়ে পড়া ভালোবাসার প্রথম ধাপ। যেখানে মায়া, সেখানেই অনুভূতির স্পন্দন। মায়া মানুষের চোখের পানি মুছে দিতে জানে, আবার কাঁদাতেও জানে। মায়া এক অদ্ভুত শক্তি, যা মনে সুখের পাশাপাশি দুঃখেরও ঝড় তুলতে পারে।